প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সেটারই প্রশ্নটা আপনাদের সলভ করে দেখাই। আপনারা এখান থেকে মিলায় নিতে পারেন কার কতগুলো হয়েছে এবং কমেন্টস করে জানাবেন অবশ্যই আপনাদের কার কতগুলো প্রশ্ন হয়েছে, কারেক্ট হয়েছে। টোটাল কিন্তু 100 মার্কের পরীক্ষা ছিল এবং এটা কিন্তু রিটেন এমসিকিউ প্লাস রিটেন দুইটা হয়েছে আপনারা যা পরীক্ষা দিচ্ছেন। তো প্রথমেই 1 নাম্বার যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে স্বাধীনতার হীনতায় কে বাঁচিতে চায়, এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটার উত্তর হবে এ নাম্বার, পদ্মিনী উপন্যাস থেকে নেওয়া। তারপর 2 নাম্বার প্রশ্নটা হচ্ছে বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন, এটার অ্যান্সার হবে তৎপুরুষ সমাস, বি নাম্বার। তারপর সি নাম্বার, কোন বানানটি শুদ্ধ, এটা হচ্ছে দ্বন্দ্ব দয় বয় দন্তের নয় দয় বয়, এটার অ্যান্সার বি নাম্বার। এবং চাকরি সম্পর্কিত আপনারা সকল প্রকার সংবাদ সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারপর 4 নাম্বারের যে প্রশ্ন সেটা হচ্ছে অপমান শব্দে অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত, এটার অ্যান্সার হচ্ছে ডি নাম্বার, বিকৃত। 5 নাম্বার, দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে আত্মজীবনী গ্রন্থটি কার লেখা? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের লেখা এটা একটা গ্রন্থ। তারপর 6 নাম্বার প্রশ্নটা হচ্ছে বউ কথা কও বউ কথা কও কথা কও কথা অভিমানী সেদে সেদে কেঁদে কেঁদে যাবে যাবে কত যামিনী, কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেয়া? এটা হচ্ছে মহুয়ার গান। এটা কিন্তু রিপিট, এগুলো কিন্তু অনেকগুলো রিপিটেড কোশ্চেন আসছে এখানে। The synonym of Francis, এটাও রিপিটেড কোশ্চেন কিন্তু। প্রিভিলেজ, এটা বিসিএস এর রিপিটেড কোশ্চেন। তারপর a 7 year old is not, B number old enough, এটাও repeated question. The police are looking dash the case, এটা হচ্ছে ইনটু, লুকিং ইনটু অর্থাৎ তদন্ত করা। লুক ফর মানে খোঁজা, লুক আপ, লুক ফর মানে কিন্তু খোঁজা, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে আসছে। তারপর হু, which, what আর, এটা হচ্ছে বি নাম্বার হবে রিলেটিভ প্রোনাউন, প্রোনাউন থেকে আসছে। তারপর 11 নম্বর, the first English dictionary was composed by Samuel Johnson, English লিটারেচারের, এটাও কিন্তু বিসিএস এর repeated question. Which sentence is correct? B number, this is a unquestioned case হবে। বৃত্তের পর যে কোনো দুইটি বিন্দু সংযোগকারী রেখাকে কি বলে? ডি নাম্বার জ্যা। এবং তারপরে 14 নাম্বারটি হচ্ছে একটি ত্রিভুজের ভূমি উচ্চতা যথাক্রমে 3 ও 2 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এ 3 সেন্টিমিটার। এগুলো সহজ প্রশ্ন, আপনারা সবাই পাচ্ছেন।
রিয়াজ সাহেবের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন থেকে আবার 10% বাড়ানো তার কতটুকু ক্ষতি হলো? বি নাম্বার হচ্ছে 1%। এটাও রিপিটেড কোশ্চেন, অঙ্কই কিন্তু এই অঙ্ক, এই ম্যাথটা অনেক জায়গায় আসছে। 1 হতে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল, এটা সি, এই প্রশ্নটাও অনেকবার আসছে। সি নাম্বার 50 50 হবে। 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 4টি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এটার সঠিক অ্যান্সারটা এখান দেওয়া নাই। 18 নম্বর, এক্স প্লাস ওয়াই সমান 8, এক্স মাইনাস ওয়াই সমান 6 হলে x square plus y square কত সময়? এটা আছে এ নাম্বার 50 হবে অ্যান্সার। গণপ্রজাতন্ত্রী, এই যে এ নাম্বার 50। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? এটা এ নাম্বার 153টি অনুচ্ছেদ। স্বাধীনতা যুদ্ধ অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? সেটা হচ্ছে ডি নাম্বার 426 জন। কোন দুই মাস নিয়ে হেমন্তকাল? সি নাম্বার কার্তিক অগ্রহায়ণ। নিচের কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? এটার অ্যান্সার সি হালদা নদী। এবং বা ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন বি নাম্বার 1974 সালে। তারপর 24 নাম্বারটা দেখবো এখন। জুলাই গণ অভ্যুত্থান, 24 নাম্বার, এই যে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটি অঙ্কিত করেন শহীদ কবি, বি নাম্বার। আচ্ছা, তারপরে কোন নেতা, 25 নাম্বার, কোন নেতা ফরয়েজি আন্দোলন নেতৃত্ব দেন? হাজী শরীয়তুল্লাহ, সি নাম্বার। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে কোন দেশ চালু করে প্রথম? মালয়েশিয়া, বি নাম্বার। মিয়ানমারের সাথে কতটি জেলার স্থল সীমান্ত রয়েছে? এটা হচ্ছে 3টি এবং ভারতের সাথে 30টি এবং মোট 32টি। বাংলাদেশের মোট সীমান্ত জেলা 32টি। একটা আছে কমন। বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান বৃদ্ধি, প্রযুক্তি জ্ঞানে বিকাশ, সর্বোপরি জীবনযাত্রার মান উন্নয়ন ইত্যাদি কিসের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত? এটা এ নাম্বার অর্থনৈতিক উন্নয়ন। তারপর 29 নাম্বার, সুশাসনের মূল ভিত্তি কি? এটা হচ্ছে ডি আইনের শাসন। রিপিট কোশ্চেন ছিল এটাও। গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য সি নাম্বার আমানত ছাড়া ঋণ। 31 নাম্বার প্রশ্নটা হচ্ছে আইএলও এর সদর দপ্তর কোথায়? এ নাম্বার জেনেভা, সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত আইএলও সদর দপ্তর। তারপর হচ্ছে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কত সালে? 1945 সালে। এটা অ্যান্সার হবে। ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? বেনিতো মুসোলিনি, ইটালির প্রেসিডেন্ট ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। অ্যাডলফ হিটলারের সাথে তারা একসাথে যুদ্ধ করেছিলেন। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? D number Algeria. 35 নম্বর, আকাশে রংধনু সৃষ্টির কারণ? সি নাম্বার বৃষ্টির কণা। প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কারণ? সি নাম্বার উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। এটা 36 এবং 37 নাম্বার, স্ট্রোক আকস্মিক অজ্ঞাত বা মৃত্যুর কারণ হতে পারে। বি নাম্বার মস্তিষ্কে রক্তক্ষরণ ও রক্ত চলাচলে বাধা।
তারপর 38 নাম্বার, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কে বলে? সে হচ্ছে ROM, read only memory. এবং ইমেইলের SMTP অর্থাৎ simple mail transfer protocol, D number of answer 39 এটা। তারপর 40 নাম্বারে প্রশ্ন হচ্ছে নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম নয়? সেটা হচ্ছে গুগল। গুগল হচ্ছে একটা সার্চ ইঞ্জিন এবং বাংলাদেশেরও একটা সার্চ ইঞ্জিন আছে, সেটার নাম কিন্তু পিপিলিকা। তো এইখানে এই হচ্ছে, তারপরেরগুলো হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, তার লিখিত প্রশ্ন রিটেন আসছে যে বা গ্রামীণ ব্যাংকের আঞ্চলিক ব্যবস্থাপক বরাবর একটি ছুটির আবেদনপত্র লিখুন। এগুলো আপনারা যারা পারছেন লিখিত পরীক্ষায় একটু দেখে শুনে অ্যান্সার করতে। আসলে এমসিকিউগুলো সহজ ছিল, এগুলো আসলে মোটামুটি সবারই পারছেন। আপনাদের যে মেইন ডিফারেন্সটাও এবং আপনাদের যে মানে কাটমার্কটা মানে কাটমার্ক এবং মানে পরীক্ষায় পাশ করার যে বেশি যারা রিটেন ভালো করছেন তারা তাদের সম্ভাবনাটা বেশি, কারণ এমসিকিউ প্রশ্নগুলো সহজ ছিল, বেশিরভাগ মানুষই আপনারা পারছেন। এরকম চাকরি সম্পর্কিত সকল তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।